আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমি এখন আছি আমাদের শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলা কার্তিকপুর ব্রিজের নিচে। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আর এই ঈদের দ্বিতীয় দিনে আমাদের কার্তিকপুর ব্রিজের নিচে ইয়া বড় বিশাল মেলা বসেছে। সেই মেলা দেখার জন্য কিন্তু আমি সেই চলে আসলাম কার্তিকপুর ব্রিজের নিচে। ভাইরে ভাই, বিশেষ কোনো দিন হলে আমাদের শরীয়তপুর জেলার মধ্যে কার্তিকপুর মেলার দিক থেকে এগিয়ে, মানে আমি ভাই যতবারই আসি ততবারই দেখি এখানে বিশাল মেলা বসে। আমার আসলে এটা খুবই ভালো লাগে। আর আমাদের শরীয়তপুর জেলার মধ্যে আসলে ওরকম বেশি একটা পর্যটক স্পট নাই, তাই আমরা অল্পতেই খুশি হয়ে যাই। কারণ যদি আমাদের শরীয়তপুর জেলার মধ্যে কোনো ছোট রাস্তা অথবা কোনো ব্রিজ হয়ে থাকে নতুন, তাহলে কিন্তু ওইখানে প্রচুর মানুষ ঘোরার জন্য যায়। কারণ আমাদের ভাই ওরকম মানে বিনোদন কেন্দ্র নাই, তো আমরা কিন্তু বেশিরভাগই আপনার এরকম ছোট ছোট স্পটগুলা বা নতুন রাস্তা হলে, নতুন ব্রিজ হলে সেটাকে আমরা পর্যটক স্পট হিসাবে মানে ধরে নিই আর কি। আর ওইখানে আমরা সবাই ঘোরার জন্য যাই। যাই হোক, কার্তিকপুর কিন্তু এবার অনেক মানুষ এসেছে ভাই ঈদের দ্বিতীয় দিন। জানি না এই মেলা কতদিন থাকবে। আমি ঈদের দ্বিতীয় দিন গিয়েছি, তো তখন দেখেছি যে এইখানে প্রচুর মানুষ এসেছে। যাই হোক, ব্যাপারটা আমার থেকে খুব ভালো লাগছে। কার্তিকপুর কারা কারা গিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।